হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালোই আছো, কারণ কাল সরস্বতী পুজো। আমিও ভালো আছি খুব। বাড়িতে সরস্বতী পুজো করব। আর সরস্বতী পুজো মানেই তো জানো যে সকাল সকাল যে যত যার বাড়িতে যত তাড়াতাড়ি সকালে সকালে পুজো হবে, তার বাড়িতে পুষ্পাঞ্জলি দেওয়ার মানুষের ভিড় ততই বেশি হয়। তো আমাদেরও ঠাকুরমশাই বলেছেন যে তাড়াতাড়ি আসবে, সেজন্য কালকে অতটা কাজ, অনেক কাজ, ঠাকুরের ভোগ তৈরি করা, ফল কাটা, অনেকই থাকে পুজো হলে তো জানোই কীরকম কাজ। তো সেজন্য আজকে আমরা আগের দিনই বাজারটা করে নিচ্ছি, ফল তারপরে সবজি টবজির যা বাজার আছে। এই যে বড় ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, ওই ঠাকুরের দুটো ওই ব্যাগ না, এইগুলো সবজির, ওইগুলো ফল নেব। হ্যাঁ,
তিন চার, চারখানা ব্যাগ নিয়ে
বেরিয়ে পড়েছি আগের দিন বিকেলেই। সাথে আমার ছোটো ছেলেও আছে আমার কোলে। মা তুমি একটু হেঁটে দেখিয়ে দাও তো, যাও যাও মানুর পিছনে পিছনে যাও, যাও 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 মানুর পিছনে পিছনে যাও। যতটা সম্ভব আগের দিনই করে নেওয়ার চেষ্টা করছি কাজগুলো। তো দেখা হচ্ছে বাজারে গিয়ে। আমরা বাজারে এসে গেছি। কত করে কুল আর আঙুর আর এই যে লেবু আর এই কমলা লেবু? আপেল কত করে? আপেল কতটা? আর এই যে বেদানা, খেজুর, এইটাই প্যাকেটটা ঠিক আছে।
আমার কাজ করো, আপেল, আঙুর, কুল, লেবু সব নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আমরা নিয়ে নেব। আমাদের যা যা ফলের দরকার আমরা সবই এবার নিয়ে নেব।
আঙুরও নিয়ে নাও, সব নিয়ে নাও।
হ্যাঁ, দোকান হয়ে গেল। এই যে ফুল, বেনে মশলা, গামছা টামছা যা লাগবে, ফল টল সব তুলে দিয়েছি ব্যাগ, সব কিছু আমাদের হয়ে গেছে। এবার আমরা ঘর পরিষ্কার পরিষ্কার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের সরস্বতী প্রতিমা চলে এসেছে বাড়িতে। আমরা এবার শঙ্খ বাজিয়ে প্রতিমাকে ঘরে তুলে নেব। শাঁখ বাজছে না কেন রে? গাড়ির ঘরেই আমরা পুজোটা করছি, যে দেখতেই পাচ্ছ গাড়ি বার করে দেওয়া আছে। হ্যাঁ, ওইখানে রাখো। আমাদের লেপা পোছা হয়ে গেছে সব কিছু। আর আমাদের ডিজেও চলে এসেছে।
এই যে একটু গান বাজনার জন্য। মানে তুই পারবি না, সুমিত কাকা নেই, সুমিত কাকা নেই।
আমার সাইকেলের উপর করে নিয়ে চল।
হ্যাঁ ঠিক আছে। দেখতে পাচ্ছি আবার আমি ফল কেটে নেবো, সব ফলগুলো কেটে নেবো। অল্প অল্প নিয়েছি, কারণ আমাদের এখানে বেশি লোক জন বেশি নেইও, আসেও না অত বেশি, দু একজন করে আসবে, তখন আবার ফল কেটে কেটে তাদেরকে দিয়ে দেবো। এই ফল আমি কেটে নেব। খিচুড়ি আর ঘ্যাট করব, খিচুড়ি ঘ্যাট আর চাটনি, সেজন্য যে কাটতে বসে গেছে আমার বড় ননদ, সব সবজি কাটছে এখন। তারপরে রান্না, এই যে এখানেই টেম্পোরারি উনুন এখন বানিয়ে নিয়েছি, এখানে রান্না হবে। আমি প্রত্যেক পুজোতেই লুচি, সুজি, তারপর আলু ভাজা, বেগুন ভাজা ঠাকুরকে দিই আমি ভোগ হিসাবে। আর এবারেও দেবো, এগুলো মেখে নেবো, সুজিও বানিয়ে নেবো, আলু আর বেগুন কেটে নিয়েছি, ভেজে নেবো এবার। আর এখানে আমি 5 রকমের কুল রাখছি, আমি মা সরস্বতীকে নিবেদন করি 5 রকম কুল দিয়ে। তো আমি আগে এগুলো ভেজে নিই, চান করিয়ে নেবো এবার। আমার ছোটো ছেলে বসে পড়েছে, আর ওই যে বলছিল মানে দেখি দেখি আমার সোনাটা চান করছো, সবার দিকে একটু তাকাও। হ্যাঁ, চান করিয়ে পাঞ্জাবি পরিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমার ছোট ছেলেকে সাজানো হয়ে গেছে, পাঞ্জাবি পরে পুরো ঠাকুরমশাই লাগছে। দেখি মা মুখটা, মুখটা দেখি, দেখি মুখটা। এবার বড় ছেলে পাঞ্জাবি পরবে। এই যে আমার বড় ছেলেও পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। ওরে বাবা কি স্টাইল দিচ্ছি রে, কি সোয়াগ। তো রেডি হয়ে গেছে, চান করে পাঞ্জাবি পরে নিয়েছে। তো চলো এবার আমরা
ছোট্ট ছোট্ট
সরস্বতী ঠাকুরের কাছে ওখানে যাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আলপনা দেওয়া হয়ে গেছে,
একটু কাছে আসো, দূরে কেন? উঠে পড়ো, উঠে পড়ো, সরিয়ে আসো।
যে পুজো শুরু হয়ে গেছে।
এইটা
কাসর ঘন্টাটা ওইদিকে সরিয়ে রাখো, যে কেউ একজন বাজাবে, শঙ্খটা একজন বাজাবে।
বলো না হবে না, এদিক থেকে, এদিক থেকে বানাতে হবে, এই সামনে।
কোনো হাতে না ওই নারকেলটা।
ডান হাত দিল, ডান হাত, বাঁ হাত, ডান হাতে ঢাকতে হবে, ডান হাত দিয়ে ঢেকে নিতে হবে। বিষ্ণুরম বলো, তৎসৎ মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ,
তৎসৎ মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথ
তোমার নাম
সমুদ্রায়
সমজিৎ রায়, কাশ্যপ, কাশ্যপ গোত্র না?
সমজিৎ রায়
গোত্র আপনাদের গোত্রটা কাশ্যপ গোত্রস্য শ্রী শ্রী
কাশ্যপ।
শ্রী শ্রী সরস্বতী পূজা লেখনী বসুধা সহিত শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মাণি ওম সরস্বতী মহাভাগে বিদ্যে
সরস্বতী পূজা লেখনী মৎস্যদার সহিত শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মাণি ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে
আর এদিকে এই যে খিচুড়ির ঘ্যাট শুরু হয়ে গেছে,
সমিত মুক্ত হারে বিনা রঞ্জিত
মুক্ত হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
সেবা দেন।
পুজো আমাদের হয়ে গেছে। এবার আমরা প্রসাদ খাবো। প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছে, জল তৃষ্ণা পেয়ে গেছে। এবার আমরা জলও খাবো। এই যে দেখতে পাচ্ছ সব আস্তে আস্তে হাত থেকে ওরা আর কেউ থাকতে পারছে না, অনেকটাই আমাদের বেলা হয়ে গেছে পুজো হতে। এবার আমরা প্রসাদ খাবো, সবাইকে দেব। খিচুড়ি হোক, তারপরে খিচুড়ি দেখাচ্ছি। আমাদের প্রসাদ
নাও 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 নাও।
এবার আমরা দিয়ে দেবো সবাইকে। তাহলে আরও তো দিতে হবে প্লেট। আগে 1 2 3 4 5 6 7টা।
ওকে আগে নিতে কও, তারপরে আমরা দেখতেছি।
হ্যাঁ ঠিক আছে,
এই এই প্রসাদ নিয়ে যাই, ওকে নিয়ে আয়।
নিয়ে যা নিয়ে যা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খিচুড়ি হয়ে গেছে, একদম গরম গরম কড়াই থেকে নামানো হচ্ছে। কত সুন্দর রংটা একবার দেখে নাও। এই যে ঘ্যাঁট হয়ে গেছে আগেই, আর চাটনি। এই যে ওদের নাচ শুরু হয়ে গেছে।
ट्रेंड बना था मैं इंसान को हिट करते, पब्लिक ने जीता मेरे को एक लड़की को देख करते, वो लड़की पूछी मेरे को कैसे तुम सब फेस करते, मैं बोला मेरे पीछे एक टाइम जरा वेट कर दे, ये मेरे को फिर भी समझ सकता, देखो देखो कैसे को मेरा वॉइस ये को फिर भी पूछ रहा हर जगह हर मुझसे डर लगा, डर लगा तो फिर डर भगाए दम लगा, तुझे भी तुमको कम लगा, दम लगा, कमर में लम सम लगा, दम लगा, दम लगा, रंग लगा, रंग लगा, रंग लगा, मन लगा, फंक्शन देखा मैंने तो तू मन लगा, जाऊ दे भाऊ तुझा सम।
আমার ছোট ছেলেও উঠে পড়েছে, আমার ছোট ছেলে ঘুম থেকে উঠে পড়েছে নাচবে বলে।
मिर्ची,
নাচো মা, নাচো নাচো নাচো
मिर्ची, मिर्ची,
নাচো নাচো নাচো।
हर गली में करने से प्यार है, कॉल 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 जरा लाइन पे, ओ my God.
মা, ও মা, মা নাচো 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 নাচো।
Gujarati mix तीखी तीखी मामला है।
चेहरा पर बंद रखती प्यार की खिड़की, ओ मेरी मिर्ची। नहीं तो मिशन पे आया था ये लड़का दोबारा। चलना तू बॉम्बे, हमसे मिलाना है, खिलाना है। चलना तू बॉम्बे, और खाना बना के फिर चालू ना अपना। मिर्ची मिर्ची हर गली में दिल में से प्यार है, कॉल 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 जरा। पूछेगी बता संडे का क्या है, सॉस खाएगी डीजे पे उसको पसंद है गली गैंग, म्यूजिक का अच्छा है टेस्ट, अच्छा है देख तो ये फर्क नहीं पड़ता, वो अपने में रहती पर मिलना तो बनता है।
पास तू क्यों दूर है, ये इश्क का जो फितूर है, नशे में दिल तेरे चूर है। ना होश ना खबर है, ये कैसा असर है, होश ना खबर है, ये कैसा असर है, तुमसे मिलने के बाद दिल पर, तुमसे मिलने के बाद दिल पर।
বন্ধুরা, ওরা নাচানাচি করার পর ওদের খিদে পেয়ে গেছে।